হে গাইস, চলে এলাম সুন্দর আবার একটা নিউ চ্যালেঞ্জ নিয়ে।
হে গাইস,
চ্যালেঞ্জটার নাম কি তুমিই বলো।
চ্যালেঞ্জটার নাম সঠিক আমি জানি না, তবে সিস্টেমটা হচ্ছে এরকম। ইয়ারফোন ব্লুটুথ কানেক্ট করা আছে, দুটো আমার কানে থাকবে, ফুল সাউন্ড দেওয়া থাকবে। ও আমায় প্রশ্ন জিজ্ঞেস করবে, আমি তার উত্তর দেব।
তো আমি এখানে যে প্রশ্নগুলো করব, 7টা প্রশ্ন আমি লিখে নিয়েছি, ও কিন্তু জানে না, জানলে তো হয়েই গেল। তো আমি 500 টাকা তার জন্য যদি হেরে যাই তাহলে তুমি দিবা আমার 500 টাকা।
আমি তো হারবই, কারণ ছেলেরা মুখের ভাষা কম বোঝে, মেয়েরা নাকি মুখের ভাষা বেশি বোঝে।
আর সময় মাত্র 2 মিনিট। এই 2 মিনিটের ভিতরে যদি প্রশ্ন দিতে পারি প্রশ্ন, তাহলে 500 টাকা পেয়ে যাবে। ঠিক আছে? তো চলো আর বেশি বকবক করবো না, শুরু করি।
ওকে
চলো।
ওকে, লাগিয়ে নেবো।
হ্যাঁ, আর এই যে, হ্যাঁ, এই যে লাগিয়ে নিচ্ছে ব্লুটুথ, এই যে আমার ডিজে গান আমি নিয়ে নিয়েছি।
হ্যাঁ, ফুল সাউন্ড দিয়ে এবার ডিজে চালু করো।
হ্যাঁ চলো এবার চালু করি।
হ্যাঁ,
হ্যাঁ যা জানি বাবা, মাথা একদম ফেটে যায় একদম। চলো শুরু করি।
আমায় দেখে মুস্কি হাসে বন্ধু কালা হাসান।
তোমার নাম কি है?
ও বাবা গো,
তারপরে শুনতে পাচ্ছে না। চলো।
बातें तू मीठी मीठी बोले।
নুসরাত, নুসরাত, নুসরাত,
নূর আলী,
নুসরাত, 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 নুসরাত।
নুসরাত,
ইয়েস। গোবিন্দা, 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 গোবিন্দা,
একটু জোরে বলো। গোপাল কৃষ্ণ, গোপাল চাঁদ।
গোবিন্দা। পরেরটা, পরেরটা, পরেরটা।
নেক্সট।
শাহরুখ খান,
সালমান খান,
শাহরুখ খান,
আমির খান।
শাহরুখ খান,
খান তো বলছে সেটা বুঝতে পারছি, কিন্তু কি খান সেটা বুঝতে পারছি না।
শাহরুখ খান, শাহরুখ খান, শাহরুখ খান, শাহরুখ খান।
কিং খান, শাহরুখ খান।
দুটো হয়ে গেল। অভিষেক, অভিষেক, অভিষেক,
জোরে বলো। অমিতাভ বচ্চন,
অভিষেক,
অমল পালেকার।
অভিষেক। পরেরটা, পরেরটা।
পরেরটা পরেরটা।
দেবশ্রী, দেবশ্রী,
দেবলীনা,
দেবশ্রী, দেবশ্রী।
দেব।
ব্যাকল নাম্বার 6।
পরেরটা পরেরটা পরেরটা।
মিঠুন,
মিতু,
মিঠুন, মিঠুন। পাশাপাশি হচ্ছে মিঠুন, মিঠুন, মিঠুন।
মরিয়ম, মশা, মরণ। পরেরটা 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 পরেরটা।
চিরঞ্জিত,
সিরুনি,
চিরঞ্জিত,
চিন্ময় প্রভু,
চিরঞ্জিত, চিরঞ্জিত,
চিমনি। পরেরটা পরেরটা
চিরঞ্জিত। আর সময় হাতে কম, সময় নেই বেশি আর।
পরেরটা।
মিঠুন, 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 মিঠুন।
মিতু, মিতু, মিঠুন।
তিনটে পেয়ে গেল, তিনটে। গোবিন্দা, গোবিন্দা,
অভিদা,
গোবিন্দা,
অমিত দা,
গোবিন্দা, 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 গোবিন্দা। পেলে না?
পাটা পাটা।
দেবশ্রী,
দেবলীনা,
দেবশ্রী, দেবশ্রী।
দেব, দেবশ্রী,
বন্ধু বসবাসে মুখে দিয়া
চারটে পেয়ে গেল, চারটে। অভিষেক, অভিষেক, অভিষেক,
অভিদে।
অভিষেক, অভিষেক। পরেরটা এ শোনা যাবেও না।
জোরে বলো তো, একটু শোনা যাচ্ছে না। পরেরটা বলো, পরেরটা।
পরেরটা গোবিন্দা, গোবিন্দা,
গরু,
গোবিন্দা, গোবিন্দা, গোবিন্দা।
গোপাল, গোকুল,
কোনটা কোনটা বল না। গোবিন্দা।
পরেরটা, পরেরটা, পরেরটা।
বুঝতে পারছি মনে মনে কোনটা কোনটা পড়েছি তা। আরে গোবিন্দা, গোবিন্দা, গোবিন্দা,
গোপাল দা,
গোবিন্দা। হয়ে গেছে। নেক্সট। শেষ, শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
হ্যাঁ,
হলো
টাইম শেষ।
চারটে পেরেছো
হাই হাই রে, একটার জন্য বাস চলে গেল, 500 টাকা লস। সি সি সি, কি ছিল এটা বলো তো?
তুমি, তুমি পারোনি হচ্ছে অভিষেক, চিরঞ্জিত,
আচ্ছা,
অভিষেক, চিরঞ্জিত।
চিরঞ্জিত, তুমি তো চিরুনির মতো বলছিলে।
তবে বলছি চিরঞ্জিত, চিরঞ্জিত। আর চারটে দাঁড়াও, কটা পেরেছে? একটা, দুটো, তিনটে, চারটে। একটা, দুটো, তিনটে পারোনি। চিরঞ্জিত, গোবিন্দা, মিঠুন তো পেরেছো, আর নুসরাত পেরেছো, পারোনি দেবশ্রী, না দেবশ্রী তো পরে পেরলে।
আর একটা পারলেই তো কাজ হয়ে গেছিল গাইস।
তাহলে তিনটে, এই অভিষেক, চিরঞ্জিত আর শাহরুখ খান। তো গাইস দেখলে তিনটে পেরেছে আর চারটে, চারটে পেরেছে আর তিনটে পারিনি, তার জন্য 500 টাকা আমি বেঁচে গেছি গাইস, ভীষণ বাঁচা।
তিনটা না চারটে পেরেছি, আর একটার জন্য মিস। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।
অবশ্যই জানিও, হ্যাঁ ভালো লেগেছে কিনা
তোমাদের ভালো লাগলেই আমাদের উৎসাহ বাড়বে, আমরা আরো নতুন উদ্যমে ভালো করে করবো। শুরুর সময় হয়তো একটু কম ভালো হবে, একটু কমফোর্টেবল কম হবে, মানে অ্যাডজাস্টমেন্টটা একটু কম হবে, কিন্তু আস্তে আস্তে অবশ্যই খুবই ভালো হবে।
একটু। হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তো দেখতে থাকো।
যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে।
Bye bye.